Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ম্যাজিক প্রোডাক্ট, আর সেই ম্যাজিক প্রোডাক্টটার নাম হলো আমাদের সিন্ড্রেলা। না, আমি কোনো সিন্ড্রেলা ফেয়ারি টেলের স্টোরি বুক নিয়ে আসিনি। এটা হলো সিন্ড্রেলা গল্পে যেরকম পরী হঠাৎ করে ম্যাজিক করে সিন্ড্রেলাকে খুব সুন্দর করে তোলে, ঠিক সেম আপনাদেরকে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় করে তুলতে আমরা নিয়ে এসেছি Cindella magic injection, I mean Cindella whitening injection. Yes, আপনারা ঠিকই শুনছেন, এই সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশনটা আপনাদেরকে অনেক বেশি হোয়াইট আর গ্লোয়িং স্কিন আর অনেক বেশি সুন্দর করে তুলতে সাহায্য করবে। সো এখন আমি আপনাদেরকে এই সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশনের ডিটেলসটা বলবো। আমাদের অলরেডি হাতে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটা বক্স অ্যান্ড এখানে একটা বক্স। এই তিনটা বক্স মিলে হচ্ছে আমাদের সিন্ড্রেলা ইনজেকশনের ফুল সেটটা। সেপারেটলি সেপারেটলি তিনটা বক্সে আমাদের সিন্ড্রেলা ইনজেকশনের যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে সেগুলো দেওয়া আছে। এখানে টোটাল 10টা সেশন দেওয়া আছে। 10টা সেশন আপনারা ইনজেকশন এখান থেকে পেয়ে যাবেন। এই তিনটা বক্স মিলে 10টা সেশন টোটাল। তিনটা বক্স মিলে আপনাদেরকে একটা করে ইনজেকশন নিতে হবে। তিনটা বক্স থেকে আলাদা সেপারেটলি সেপারেটলি প্রোডাক্ট নিয়ে আপনাকে মিক্স করে দেন একটা ইনজেকশন আপনাকে নিতে হবে। এভাবে করে টোটাল 10টা ইনজেকশন দেওয়া আছে। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। নাও আমি আসবো সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশনটা আপনাদের কি কি কাজে লাগতে পারে। সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশন যেহেতু মেন ইনগ্রেডিয়েন্টস হলো গ্লুটাথায়ন, সো আপনারা কম বেশি সবাই জানেন গ্লুটাথায়ন আমাদের কি কাজে আসে। ইয়েস, তাও আমি আবার বলে দিচ্ছি, গ্লুটাথায়ন হচ্ছে আমাদের স্কিনকে অনেক বেশি হোয়াইটার করে, আমাদের স্কিনকে গ্লোয়িং স্কিন করতে সাহায্য করে। দেন হচ্ছে আমাদের স্কিনের যে আমাদের স্কিনকে ডিটক্সিফাই করে, আমাদের স্কিনকে হিল করতে সাহায্য করে। দেন আমাদের স্কিনে যে ডার্ক স্পটগুলো আছে ওগুলো রিমুভ করতে সাহায্য করে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যান্টি এজিং করতে অনেক বেশি সহায়তা করে। আমাদের যে এজিং প্রবলেমগুলো হয় ফেসের, ওটা রিমুভ করতে অনেক বেশি সহায়তা করে। অ্যান্ড আমাদের শরীরে যে মিলানের পরিমাণ বেশি থাকলে আমাদের শরীরকে অনেক সময় ডার্ক দেখা যায়, সেই মিলানের পরিমাণটা কমিয়ে আমাদের স্কিনকে উজ্জ্বল এবং ফর্সা করতে অনেক বেশি হেল্প করে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কি কাজ করে আমাদের সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশন। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা যারা সিন্ড্রেলার মতো খুব বেশি সুন্দর হয়ে যেতে চাচ্ছেন হঠাৎ করে, তো তারা অবশ্যই অর্ডার করবেন আমাদের এই সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশন। আর অর্ডার করতে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকায়। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে এবং চিটাগাঁয় আছে একটা। ঢাকায় আছে বনানীতে, ধানমন্ডিতে এবং নিউ মার্কেটে, আর চিটাগাঁয় আছে খুলশিতে। আর যারা যারা অনলাইনে আসা, ব্রাঞ্চে আসার সময় পাচ্ছেন না, তারা যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন Relumins Skin Care and ফার্মাতে। আর আশা করি সবাই অনেক বেশি আগ্রহী আমাদের সিন্ড্রেলা হোয়াইটেনিং ইনজেকশনটার জন্য। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন বা ব্রাঞ্চে এসে তাড়াতাড়ি করে নিয়ে নেন, কেননা আমাদের স্টক এখন বর্তমানে খুব কম আছে। Thank you everyone.